Today uh, safety topic is lifting safety. Huh?
G sir.
So man only can carry twenty kilograms, two man only can carry twenty kilograms.
Twenty K G.
Others যেগুলো উপরে হবে ওগুলোই আমরা ফোকলিফট দিয়ে বা ক্যারেন দিয়ে লিফটিং করা হবে। হ্যাঁ, ঠিক আছে, এক জায়গার থেকে অন্য জায়গায় ক্যারেন দিয়ে মুভিং করা হবে, ফোকলিফটে নিয়ে দেবে এবং কি ক্যারেন দিয়ে ওয়ান বোটে বা শিপে তোলা হবে।
জি স্যার।
ঠিক আছে, তাহলে লিফটিং করার সময় একজনে লিফটিং করা যায় না, সম্ভব না। ঠিক আছে, আমাদের লিফটিং করার সময় অবশ্যই কি চারজন লাগবে, হ্যাঁ, এবং কি পারমিট টু ওয়ার্ক সিস্টেম। ঠিক আছে, যে কোনো লিফটিং করতে হলে ওয়ান টনের উপরে, হ্যাঁ, দেড় টন বা দুই টন বা ফাইভ টন বা টেন টন বা টোয়েন্টি টন, হ্যাঁ, ওয়ান টনের উপরে যতগুলোই হোক আপনার লিফটিং সেফটির পারমিশন লাগবে।
ওয়ান টনের উপর আর কি। জি স্যার।
ঠিক আছে, পারমিট টু ওয়ার্ক সিস্টেম। হ্যাঁ, এই পারমিট এই পারমিটের ভিতরে চারজনের সাইন লাগবে এবং কি লিফটিং করার সময় চারজনই লাগবে বা পাঁচজন লাগবে। ঠিক আছে, তাহলে যে safety supervisor, lifting safety supervisor ওর সাইন লাগবে, সেফটি সাইন লাগবে, পিজিএস, হ্যাঁ, project manager, project manager sign লাগবে, ইয়ার্ড ম্যানেজারের সাইন লাগবে। চারজন হচ্ছে না? তাইলে যে কোনো লিফটিং করতে বড় ধরনের চারজনের সাইন লাগে। ঠিক আছে, এবং ক্যারেন অপারেটরের সাইন লাগে।
জি স্যার।
ঠিক আছে, যে লিফটিং করবে। ঠিক আছে, এই দিকে এগুলা ছাড়া সাইন হয় না। তাহলে লিফটিং করতে হলে আমাদের নর্মালি কে কি লাগবে?
জি স্যার।
অবশ্যই ক্যারেন অপারেটর লাগবে, ঠিক আছে, সেফটি সুপারভাইজার লাগবে, যে লিফটিং সুপারভাইজার, তারপরে হচ্ছে পিজিএস এবং সেফটি ম্যানেজার অ্যান্ড সেফটি। ঠিক আছে, এগুলা এগুলার ভিতরেই সব কিছু। যেমন লিফটিং করতে হলে একটা লিফটিং করতে হলে তাইলে কি ক্যারেন ক্যারেন লাগবে। তারপরে যে ট্যাক লাইন ধরে দেখছেন, ট্যাক লাইন যে ম্যাটেরিয়াল একটা কোনো কিছু উপরে গেলে অনেক সময় বাতারে সুইম করে, হ্যাঁ, এদিকে যায় ওদিকে যায় গিয়ে লাগে। তাহলে দুজনে কি এই দুই পাশ দিয়া এই রোপ, ঠিক আছে, ট্যাগ লাইন রোপ, হ্যাঁ, রশি দিয়ে ধরে রাখে।
জি স্যার।
ঠিক আছে, ম্যাটেরিয়ালে বাঁধে আর দুজনে দূরের থেকে, হ্যাঁ, ঠিক আছে, নিচে না, যেটা ম্যাটেরিয়াল ক্যারি করবে এটা নিচে না, নিচে যদি থাকে তাহলে কি যে কোনো সময় এটা রোপ ছিঁড়া বা দুর্ঘটনা ঘটতে পারে।
স্টেজ রাখে কইরা দুর্ঘটনা করতে পারে। জি স্যার।
তাইলে কি একজন, ঠিক আছে, সেফটি সুপারভাইজার থাকবে, ঠিক আছে, এবং কি লিগাল সিঙ্গেল ম্যান, হ্যাঁ, যেটা ডাইনে যাবে বা বামে যাবে না উপরে যাবে বা নিচে যাবে, এই লিগাল সিঙ্গেল ম্যান লাগবে। এবং কি সবগুলোই অথরাইজ ম্যান লাগবে, হ্যাঁ, অথরাইজ পার্সন। অথরাইজ পার্সন ছাড়া কেউ কোনো কাজ করতে পারবে না। যেমন পেন্টিং করলেও অথরাইজ লাগে, ওয়েল্ডিং করলে অথরাইজ পার্সন লাগে, লিফটিং করলে অথরাইজ পার্সন লাগে, সুপারভাইজার ইয়া করলে এটাও অথরাইজ পারসন। আপনার জানতে হবে কি কাজ করবেন, কি করবেন না করবেন, সব কিছু জানতে হবে, জানা ছাড়া কোনো কিছু নাই, ঠিক আছে?
জি স্যার।
তাহলে লিফটিং করার সময় অবশ্যই যে জায়গা থেকে কোন জায়গায় নিবেন এই ম্যাটেরিয়াল, তাহলে কি জায়গা আপনার ব্রেকেশন দিতে হবে, ঠিক আছে? ব্রেকেশন দিয়ে তারপর যে কোনো মানুষ যে এটার ভিতরে না আসতে পারে, যদি ভিতরে আসে তাহলে কি ক্যারেন যে কোনো সময় গিয়ার ব্রেক ফেল হতে পারে, তাহলে কি সাধারণত পড়ে যাবে না, পড়লে তো নিচের লোক থাকলে কি শেষ ডাই, ঠিক আছে, মারা যাবে বা অ্যাক্সিডেন্ট একটা হবে।
জি স্যার। দুর্ঘটনা ঘটবে।
তো এই কারণে ব্রেকেশন দেওয়া মানে কোনো লোক যে ভিতরে না আসতে পারে, বুঝা গেছে?
জি স্যার। সিকিউরিটি।
হ্যাঁ, সিকিউরিটি অ্যান্ড হুইসেল, যদি লোক টোক থাকে হুইসেল দিবেন যে ভাই সরেন সরেন, এখানে হেভি লিফটিং হচ্ছে, ওকে সবাই চলে যাবে। পরে আপনার লিফটিং করার শেষ হলে অন্যজন আসবে। তাহলে লিফটিং করার সময় ট্যাগলাইন ধরতে হবে, ঠিক আছে? লিফটিং সুপারভাইজার লাগবে, লিগার সিঙ্গেল বেল লাগবে, এটা কিভাবে লিফটিং করবে তার ক্যারেন অপারেটরকে ওই হকি টকি দিয়ে বা ইয়ে দিয়ে সিঙ্গেল দিবে, কিভাবে করতে হবে, হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে ধরেন ফোকলিফট, ঠিক আছে, এটা তো ক্যারেন গেল, যেটা হচ্ছে ফোকলিফট দিয়ে ক্যারি করা হবে। ফোকলিফট শুধু একজনে চালায় না, ফোকলিফট অপারেটিং করতে হলে একজনে শুধু চালায়, আরেকজনে ফলো করে, ঠিক আছে। যেমন হেভি একটা ম্যাটেরিয়াল নিল, তাহলে তো লিফট ফোকলিফট মানে দেখবে না, সাইডে হয়তো একটা লং একটা ফ্ল্যাট বার বা লং একটা অ্যাঙ্গেল বার বা লং একটা প্লেট নিয়ে গেল, তাহলে তো দুই সাইডে লোক থাকে, থাকে না? তাহলে একজনে সামনে যাবে আর দুই সাইড দিবে, ভাই সরেন সরেন সরেন, ঠিক আছে, এখানে হেভি জিনিস আসতেছে, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, তাহলে কি হুইসেল দিবে, সব মানুষ চলে যাইব।
জি স্যার।
ফোকলিফট মানে দিল্লি যাবে।
সতর্ক হয়ে যাবে।
যদি ফোকলিফট ম্যান শুধু ক্যারি করে অপারেটিং করে, তাহলে কি একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ফোকলিফট যে ম্যাটেরিয়াল ক্যারি করবে, মুভ করবে, এরও দুইজন, একজন ফলোম্যান অ্যান্ড ফোকলিফট অপারেটর, বোঝা গেছে? তাহলে লিফটিং করার সময় অবশ্যই কি আমাদের চোখ কান সব কিছু খুলে থাকতে হবে, ঠিক আছে?
জি স্যার।
কিভাবে লিফটিং করবো তার অথরাইজ পার্সন থাকতে হবে, ওদের পাস থাকতে হবে, সব কিছু থাকলে এরপর দিন ধরেন যে আপনি লিফটিং করতে পারবেন। এনিহাও কোনো না জানি না কোনো কিছু কাজ করা যাবে না, ঠিক আছে?